যে উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নুরু, তার উপর যে আক্রমণ, সেটার সময় আমরা দেখলাম যে প্রথমে আমরা দেখেছি যে আর্মিরাই আসলে আক্রমণ করে এবং দ্বিতীয় স্তরে আমরা দেখতে পাই যে একটা আরেকজনের আক্রমণের, আজিজ নামের সম্ভবত আরেকজন ছাত্রনেতাকে আক্রমণের আরেকজন মানে সাধারণ হয়তো জাপা বা কারো কর্মী আক্রমণ করে, সেই ভিডিওটাকে নুরুল হক নুরুর ভিডিও বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়। কিন্তু পরবর্তীতে যখন আমরা ক্লিয়ার ফুটেজ দেখতে পাই, সেখানে সেনাবাহিনীর কর্মকর্তারাই আসলে লাঠি হাতে নুরুল হক নুরুর উপর আক্রমণ করে, এমন এমনভাবে আক্রমণ করে যে ওই লোকটা এখন মানে মরণাপন্ন অবস্থায় আছে, তার মানে ব্রেনে ব্লিডিং হয়েছে। তো এই জায়গা থেকে আসলে মানে ডাকসুর এই শোরগোলের মধ্যে আসলে আমরা এই জিনিসগুলো ভুলে যাচ্ছি যে দুই দিন আগে একজন শ্রমিককে নীলফামারীতে গুলি করে মারা হয়েছে। তারপরে যদি নুরুল হক নুরু হোক কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শতাধিক, ইভেন মানে অনেকে বলছে যে হাজারের বেশি শিক্ষার্থীরা আক্রমণের শিকার হয়েছে এলাকাবাসীর সাথে সেই গন্ডগোলে। তারপরে আমরা দেখতে পাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আক্রমণের ঘটনা। সারা দেশে আসলে পর্যায়ক্রমিকভাবে যেই নৈরাজ্য চলতেছে, এটা আসলে প্রমাণ করে যে অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন শৃঙ্খলা রক্ষাকারী উপদেষ্টা, তারা দেশের আসলে নিরাপ জনগণকে নিরাপত্তা দিতে কতটা ব্যর্থ। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং শিক্ষার্থীদের প্রতি এই আক্রোশ অনেকাংশেই মনে হয় যে এই যে এক বছর আগে শিক্ষার্থীরা একটা অভ্যুত্থান করলো, সেটারই হয়তো একটা মানে রেশ বা একটা কি বলবো একটা প্রতিশোধ পরায়ণ একটা পরিস্থিতি মনে হচ্ছে শিক্ষার্থীদের প্রতি। সেই জায়গা থেকে নুরুল হক নুরুর উপর যে আক্রমণের ঘটনা ঘটে, এটা আসলে আমরা যারা ডাকসু করতেছি কিংবা যারা সাধারণ শিক্ষার্থী তাদের জন্য মানে খুব একটা ভয়ঙ্কর একটা উদাহরণ যে তার মতো একজন জাতীয় নেতা, তাকে যদি এইভাবে রাষ্ট্রীয় বাহিনী মারতে পারে, তাহলে আপনারা আমার মতো আমরা যারা সাধারণ নাগরিক কিংবা যারা আমরা ডাকসুর ভিপি না, হয়তো একজন পদপ্রার্থী কিংবা হয়তো সদস্য নির্বাচিত হব, তাদের আসলে জীবন কতটুকু নিরাপদ?